নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কিছু আলোচনা করব। নতুন বছর দু হাজার পঁচিশ সাল কীরকম যেতে পারে সেই নিয়ে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশি প্রথমেই বলা কথা যে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারপর থেকেই কিন্তু আপনার একটা বিশাল চমকদারি আয় উন্নতির যোগ লক্ষ্য করা যায়। আপনার বৃশ্চিক রাশির দ্বিতীয় পতি বৃহস্পতি সপ্তম ভাবে থাকছে। সপ্তম ভাবে থাকার জন্য দেখা যাবে যে আপনার যে ব্যবসায় বাধা যেগুলো ছিল এবং নগদ অর্থ প্রাপ্তিতে যে বাধা ছিল, ব্যবসার যোগাযোগে যে বাধা ছিল, সেইগুলো কিন্তু পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের সময় থেকে সেই সব বাধা সব কেটে যাবে এবং বিশাল একটা উন্নতির শিখরে পৌঁছানোর মতন কিন্তু যোগ রয়েছে। এই বৃহস্পতি যতদিন আপনার জুন জুলাই মাস পর্যন্ত সপ্তমে থাকবে বৃশ্চিক রাশির, এই সময় কিন্তু ব্যবসা এবং নানাবিধভাবে আয় উন্নতির যোগ কিন্তু বিশাল লক্ষ্য করা যাচ্ছে। এবারে আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু আপনার এই শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু চিন্তা করবেন, কেন শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনার একটু বেগ পেতে হতে পারে, এটা কিন্তু সচেতন থাকতে হবে। যারা বিদ্যার সঙ্গে যুক্ত, পড়াশোনার সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু একটু মনোনিবেশ করবেন, তাহলে কিন্তু আপনার পড়াশোনায় বিশাল একটা সাফল্য লাভ হবে। যারা মাধ্যমিক দিচ্ছে বা উচ্চ মাধ্যমিক দিচ্ছে, বৃশ্চিক রাশির যেসব জাতক জাতিকা আছে তাদের কিন্তু একটু মনোনিবেশ করলে কিন্তু পড়াশোনার জায়গা বিশাল উন্নতির জায়গা রয়েছে এবং ভালো রেজাল্ট হবে, এটা আশা করা যায়। যারা চাকরির সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো, আপনারা কিন্তু একটু গুপ্ত শত্রুতার মধ্যে পড়তে পারেন, সেই জায়গাটা একটু সচেতন থাকবেন। কেননা আপনারই সঙ্গে ওঠা বসা করবে এরকম ধরনের কোনো ব্যক্তির মাধ্যম থেকে আপনার একটা শত্রুতা তৈরি হবে। এই শত্রুতার জন্য কিন্তু আপনার কর্মক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তিতে বাধা হতে পারে এবং নানান রকমভাবে কিন্তু বিড়ম্বনার সম্মুখীন হবেন। এবং যারা বৃদ্ধ বয়সে, যারা বয়স্ক লোক যারা আছে তাদের ক্ষেত্রে বলবো একটু শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। হঠাৎ করেই পড়ে গিয়ে আপনার চোট আঘাত প্রাপ্তির যোগ রয়েছে, সেটা একটু সচেতন থাকলে সার্বিক হিসাবে বৃশ্চিক রাশির কিন্তু সত্যি কথা বলতে বয়স মানে এই বছরটা কিন্তু খুবই ভালো বছর এবং আয় উন্নতি সব দিক থেকে উন্নতি হবে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার phone number nine eight three one four three four double seven four. দর্শক বন্ধু, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।